উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ভাই এবং বোনেরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে আমার সঙ্গে একযোগে সমস্যায় পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে নিলাম। যেহেতু আমাকে সময় খুব কম দেখা যাচ্ছে, সেজন্য কোনো ভূমিকা ছাড়াই সরাসরি আলোচনা শুরু করি। পড়ুন সবাই, পড়ুন সুস্থ কণ্ঠে সকলে এক জায়গায় পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিদারত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে আল্লাহ আল্লাহ সে পরম করুণাময় তার পবিত্র নামে শুরু করেছি। فأما الذين آمنوا بالله واعتصموا به فسيدخلهم في رحمة منه وفضل ويهدهم إليه صراطا مستقيما। সাদাকাল্লাহুল আযীম। সকলে বলুন সাদাকাল্লাহু সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক এখানে বলেছেন ফাম্মাল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, ওয়াতাসামু বিহি, এবং তার শক্তিকে আঁকড়ে ধরবে, ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহুম, তাদেরকে তার দয়া এবং অনুগ্রহের মধ্যে দাখিল করবেন, ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা, এবং তাদেরকে হেদায়েতের সরল পথে পরিচালিত করবেন। তাহলে অত্র আয়াতে কারিমায় দুইটি জিনিস করলে আল্লাহ পাক কয়টি পুরস্কার দিবেন? তিনটা। একটা কি? আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলে। দুই নম্বরে আল্লাহ শক্তিকে প্রবলভাবে আঁকড়ে ধরলে আল্লাহ কি করবেন? তিনটি পুরস্কার দিবেন। প্রথমটা কি?
তাদেরকে তিনি তার দয়া দয়া দাখিল করবেন এবং তাদেরকে তাদেরকে হেদায়েতের সরল পথে পরিচালিত করবেন এবং তাদেরকে তার সমস্ত রকম রহমতে তিনি ভরে দিবেন। আল্লাহ পাক তিনটি পুরস্কার দিবেন। এখন আল্লাহ পাক তিনি বলেছেন যারা আমার প্রতি ঈমান আনবে, এই ঈমানটা কেমনে আনতে হবে? আল্লাহ পাক আমাদেরকে তিনি আমরা ঈমান ব্যবস্থার মধ্যে সেটা জানতে পারি। আল্লাহ পাক তিনি বলেছেন নবীর মাধ্যমে সেটা আমরা আমরা আমাদেরকে আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আল্লাহ পাক তিনি বলেছেন আমানতু বিল্লাহ, সর্বপ্রথম আমার প্রতি ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতিহি আমার ফেরেশতা সমূহের প্রতি ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি আমার কিতাব সমূহের প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি আমার রাসূলগণের প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখির আর তোমাদেরকে পরকালের প্রতি ঈমান আনতে হবে, ওয়াল কদরি তাকদীর ভাগ্য লিপির প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে, খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আর ভালো মন্দ যায় সব আল্লাহর প্রভুদের পক্ষ থেকে হয়, এইটার প্রতি ঈমান আনতে হবে, ওয়াল বাসি বাদাল মাউত আর মৃত্যুর পরে তোমাদেরকে অবশ্যই আমি রব্বুল আলামিনের কাছে তোমাদেরকে সকলকে ফিরে আসতে হবে, এই কথাগুলোর প্রতি ঈমান আনা মানে আল্লাহর প্রতি ঈমান, ঠিক কি না? শুধু আমি বললাম আমি আল্লাহর প্রতি ঈমান আনছি হয়ে গেল না, ঈমান এটা ঈমান আনা না, বরং আল্লাহর প্রতি ঈমান আনতে হলে আমানতু বিল্লাহি আল্লাহর প্রতি ঈমান ঈমান আনতে হলে আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহ সমস্ত আইনকে মানতে হবে। আল্লাহ তিনি বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান সৃষ্টি তার, আইন চলবে তার। সুবহানাল্লাহ। সৃষ্টি কার? আল্লাহ পাকের। আইন চলবে কার? আল্লাহ পাকের আইন চলবে। সুতরাং এই আইন অবশ্যই আল্লাহর আইন চলবে। যারা এটা বিশ্বাস করবে না তাদের আল্লাহর প্রবীণ এর পরে তারা ঈমান আন করতে পারলো না, পারলো পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেছেন ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর প্রতি ঈমান করবে, আল্লাহ সমস্ত আইনকে বিশ্বাস করবে, মানবে, তাদের জন্য পরকালে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। যেরকম সুবহানাল্লাহ। যেই সমাজে যেই জনপদের লোক আল্লাহর কোরআন আইনকে মেনে নিবে, রাসূলের সমস্ত আইনকে মেনে নিবে, ওই সমাজে খাওয়া পড়া, চিকিৎসা, বাসস্থানে কোনো চিন্তা থাকবে না, কিসের ভয় থাকবে না। যেই সমাজে যেই জনপদের লোকেরা আল্লাহর কোন আইনকে মেনে নিবে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনকে যারা মেনে নিবে, ওই সমাজে হত্যা, জনব্যবচার, চুরি ডাকাতি, খুন খারাপি কোনো ভয় থাকবে না। ইসলামী সংস্থার গ্যারান্টি দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কে গ্যারান্টি দিয়েছে? ইসলাম গ্যারান্টি দিয়েছে। এরপর আল্লাহ বলেছেন ও মালাইকাতিহি, আমার ফেরেশতাগণের উপর তোমাদের কি ঈমান আনতে হবে? তার মানে হচ্ছে এই ফেরেশতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতই কাজ করেছেন তিনি সব করেছেন। তিনি কে? হযরত জিবরাইল সালাম। তিনি কে? হযরত জিবরাইল সালাম। আল্লাহর রাব্বুল আলামিন আবার এই ফেরেশতা দিয়ে জান কবজ করেন, তার নাম কি? তার নাম কি? হযরত মালাকুল মাউত, হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত আজরাইল সালাম আল্লাহর হুকুমে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার সমস্ত মানুষের জিনের জান কবজ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতা দিয়ে তিনি বৃষ্টি বর্ষণ করেন। তার নাম কি? তার নাম কি? হযরত মিকাইল মিকাইল আলাইহিস সালাম। হযরত মিকাইল আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন হুকুমে তিনি জমিনে পারবো পারবো শেষ করবো। যাক, স্বল্প সময় তাফসীর করা খুব মুশকিল। যাক, আমি সূরার একশো পঁচাত্তর নম্বর আয়াতে তাফসীর করেছিলাম, সময় স্বল্পতার কারণে সেটা আমি শেষ করতে পারলাম না। যাক, আমরা সূরা নিসার একশো পঁচাত্তর নম্বর আয়াতে তাফসীর করলাম, শুনলাম। আল্লাহ পাক আমাদের যে যেন এই তাফসীর থেকে যেন হেদায়েত নসিব করুন, আমরা সকলে বলে আমিন। তো এই কথা বলে আমি আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত মুখ থেকে আমরা আলোচনা শুনলাম। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন হাফেজ হযরত মাওলানা বিলাল হুসাইন, পরিচালক সিঙ্গিয়া পূর্বপাড়া মাদ্রাসা। হযরতকে তিনার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال تبارك وتعالى: يا